আপনার সম্মুখে কথা দিলাম যে এক কথা যে গরু এক কথা দাম দিলে বেশি দেবো না ভাই, দেখেন হবে আঠারো বছর দাম তো ভাই, পনেরো হাজার পাঁচশো রাখবো।
হ্যাঁ, এক কথায় তো হয় না। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো করে।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের আক্কাস ভাইয়ের বাসায়। আর আক্কাস ভাই কিন্তু রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী। তিনি কিন্তু আজকে টোটাল আপনাদেরকে দশ পিস গরু দেখাবে এবং এই দশ পিস গরুই কিন্তু হচ্ছে আপনার খামার উপযোগী, ছাব্বিশ সালের জন্য একেবারে উপযুক্ত। যারা খামার উপযোগী গরু নিতে নিতে চাচ্ছেন তিন মাস ছয় মাসের প্রজেক্টের জন্য, তারা কিন্তু আক্কাস ভাইয়ের এই দশ পিস গরু আছে, দশ পিস গরু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে এবং এই দশ পিস গরু কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে আমাদের আক্কাস ভাই সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে যারা পাইকারি দামে লটে গরু নিতে চান, সবসময় কিন্তু আক্কাস ভাইয়ের কাছে লটে গরু থাকে। আজকেও দশ পিস গরু আছে, এই গরুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো চলো আমরা কথা চলুন আমরা কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আক্কাস ভাই, কেমন আছেন ভাই?
ও আসলাম আনন্দ আছে ভাই।
আজকে কয়টা দেখাবেন গরু?
ভাই দশ পিস দেখাবো।
দশ পিস।
হ্যাঁ ভাই চারটে দাতা আছে।
দশ পিস কি দাতা নাকি ভাই? চারটা দাতা, আর বাদ বাকিগুলো কি আদাতা, মানে ফাঁক হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক একেবারে।
হ্যাঁ ফাঁক হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আজকে এই গরুগুলা কেমন দামে ছাড়া টার্গেট আছে আক্কাস ভাই?
ভাই চেষ্টা করবো যে সর্বনিম্ন বেচার, মানে মানে একবারে ধরেন যে লাভ সীমিত, মানে অল্প কিছু লাভ হলেও দিয়ে দেবো, যদি পাঁচশো টাকা লাভ হয় তা বেশি দেবো ভাই।
আচ্ছা, সীমিত লাভে দিয়ে দিবেন একবারে, মানে পাঁচশো টাকা লাভে কি আজকে দর্শকেরা গরু পাবে?
হ্যাঁ পাবে। আর দশ টাকা ফোন দেয় যে গরু দেবো বলি, জানো গরু দিয়ে দেবো,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ফোন দিলে ইনশাল্লাহ হয়ে যাবে গরু।
হয়ে যাবে।
আচ্ছা, তো আক্কাস ভাই এই লট থেকে যদি কেউ ভাঙে নেয় দুইটা চারটা, তাও কি দেওয়া যাবে?
হ্যাঁ তাও দেওয়া যাবে ভাই, তাও দেওয়া যাবে
আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখাই দর্শকদের। বন্ধুরা, আমাদের আক্কাস ভাইয়ের সিরিয়াল এক নম্বর গরু। আক্কাস ভাই কি জাতের গরু এটা?
ভাই। সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই দুধাত হয়েছে ভাই।
দাঁত হয়েছে? দাঁতে দুইটা। ওজন কেমন আসতে পারে আক্কাস ভাই?
ভাই এইসব গরু সাহায্য আপনার বেশি আছে ভাই।
সাড়ে চার মনের বেশি আছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, দাঁতে দুইটা, সাড়ে চার মনের একটু বেশি ওজন বলতে আছে আক্কাস ভাই। খুবই সুন্দর সুন্দর কিন্তু আজকে গরু আছে, দশ পিস গরু। দাম কেমন চাচ্ছেন আক্কাস ভাই?
ভাই দাম চাবো না ভাই, একবার লটে দিয়ে দেবো ভাই।
একবারে লটে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ গরু দেখান বুঝছেন, একবার লটে দাম ভাই, কিন্তু দাম চাইলে কিন্তু উনত্রিশ সাতাশ দাম চাওয়া যায়, কি বুঝলেন, চাই লাভ নাই
তাহলে কি গরুগুলো আগে দেখাবো? আচ্ছা, এটা চাপান একটু এদিকে। আচ্ছা দর্শক, একবারে কিন্তু আজকে, আচ্ছা, তো সেক্ষেত্রে আজকে কোনো চাওয়াচাওয়ি নাই।
না ভাই, তাও বাইশ হাজার রাখলাম।
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা থাকলো তাও দাম।
হ্যাঁ হ্যাঁ তারপরে লটে একটা সুযোগ আছে ভাই, কিন্তু ভাই ভাই দাম এসব করে দাম চাইলে কিন্তু আবার মানুষ চাবে ষাট, কিন্তু আমি চাই লাভ কি, কি বুঝলেন
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ, আচ্ছা তারপর লটের সুযোগ আছে, এক লক্ষ বাইশ হাজার টাকা দাম। আচ্ছা আচ্ছা, তো দুই নাম্বারটা একটু দেখি আকাশ ভাই।
ভাই।
দুই নাম্বারটা কি জাতের গরু ভাই?
ভাই শীতে তো গরু কুচি হয়ে যায় বুঝছেন, প্রত্যেক গরু।
মানুষেরই তো চেহারা ঠিক নাই, আর তো পশু প্রাণী শীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটারও দাঁতে কি অবস্থা?
ভাই দাঁতে হয় না ভাই, ফাঁকিছে ভাই না
দাঁত হয়নি এটার। আচ্ছা, এটার ওজন কেমন আসবে আকাশ ভাই?
ভাই, এটা আপনার চামের শর্ট হয় ভাই।
চার মনের কম আসবে।
হ্যাঁ
আচ্ছা, দাম কেমন তাহলে কি এটাও আজকে থাকছে না দাম?
না ভাই, আচ্ছা এই যে আমরা এক লাখ এক লাখ আঠারো হাজার রাখলাম, এটাই আমার কাছে এই আট নম্বরের মধ্যে এটাই আপনার সর্বনিম্ন।
না দাম একটা দিয়ে দেন নাহলে তো। আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আর এর থেকে সবই বড়, মানে এটাই আপনার আট নম্বরটাই।
আচ্ছা আচ্ছা, এইটাই এইটা একটু কমা নাকি?
হ্যাঁ, কমা বলতে না ভাই, এটা হলো উনিশ আর উনিশশো বিশ।
আচ্ছা, আর ওইগুলো বিশ বিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হলো এক লক্ষ আঠারো হাজার টাকা আকাশ ভাই চাচ্ছে। আকাশ ভাই কিন্তু আজকে দাম দিবে না, তারপরেও কিছু গরুর দাম জানাবো আমরা, আর সব কিন্তু লটে একটা দাম হবে। দুই নম্বর তিন নম্বরটা একটু দেখি আকাশ ভাই।
ভাই, প্রজাগুলো লাভে করে দেখছেন সিংহের ভাই গন্ডার,
আচ্ছা দর্শক, এই যে প্রতিটা গরুরই কিন্তু লাভি কম্বল আছে এবং গঠন কিন্তু বেশ ভালো আছে।
গন্ডার ভাই গন্ডার।
হ্যাঁ, প্রতিটা গরুই শাহিওয়াল ব্রিডের গরু, ডাবল বডির গরু।
এসব গরুর এসব এসব গরুর দাম চালে ভাই, বুঝছেন, এসব গরুর দাম চালে তিরিশ বত্রিশ মানুষ দাম চাবে, লোক চাপেও চায়, কিন্তু আমি চাইনি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই এটার দাঁতে কি অবস্থা?
ভাই, তা ছাড় পড়েনি
দাঁত ফাঁক হয়েছে, ওজন কেমন আসতে পারে এটার?
ভাই। দর্শক ভাই মাপি লিবে ভাই, আমরা মাপবো কি, দর্শক ভাই দেখবে যে করার মনে এটা ওটা ওজন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকের উপরে ছেড়ে দিলেন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা, দাঁতের দুইটা, এখন আপনারা যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারেন আকাশ ভাইয়ের কাছ থেকে।
কিন্তু ভাই লট আজকে লাগে লট কিন্তু ভাগ্য ভালো, যে নেবে
তবে লট লট কি একবারে কি একবারে ছেড়ে দিলেন ধামাকায়?
ভাই, আমি যে নেবে তাহলে ভাগ্য ভালো।
যে নেবে তার লিগে ভালো।
হ্যাঁ, আমার লাগে ভালো না, আমি ভাই এখানে বিক্রি হবে, আমার হাটে বিক্রি হবে, কিন্তু আজকে লাগে, হ্যাঁ আজকে লাগে ভাগ্য ভালো
আচ্ছা, মানে বিক্রি হবেই। আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখাই আগে। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু। এই দেখেন চামচুম কিন্তু বেশ পাতলা আছে, বেশ মোটা সোটা বডির গরু।
ভাই। দেখেন না ভাই, দেখেন না গন্ডার, এদের দাঁত দুইটা আছে ভাইরা।
এটা দাঁতে দুইটা আকাশ ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
ভাইয়া ইয়া আপনার চার মণ দশ পাবে।
চার মণ দশ কেজি পাবেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে কি এটার দাম দেওয়া যাবে?
ভাই, এ দাম রাখলো ভাই এক লক্ষ চব্বিশ হাজার একশো।
এক লক্ষ চব্বিশ হাজার।
হ্যাঁ, কিন্তু ভাই মানুষ দেখা যাচ্ছে যে আপনার গরু হবে তিন মণ, কথা বুঝেন, মানুষ দেখা যায় সাড়ে চার মণ ওজন দেয়, আমার কাছে তা না ভাই, কিন্তু দাম চাইলে কিন্তু সব রকম দাম চাওয়া যায়, চাই লাভ কি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, না সেটাই, চাইলে তো ভাই অনেকই চাওয়া যায়, কিন্তু বাজার অনুযায়ী তো চাওয়া লাগবে।
হ্যাঁ, কিন্তু আমি চাবো না, আমি বিক্রি করবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন গরু, প্রতিটা গরুই কিন্তু সুন্দর সুন্দর আজকে গরু আছে। তবে লটে কিন্তু আপনারা একদমই পানির দামে কিন্তু নিতে পারবেন এক কথা আকাশ ভাইয়ের কাছ থেকে গরু। আকাশ ভাই পরের গরুটা একটু দেখান, পাঁচ নাম্বারটা। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু। এই যে দেখেন একবারে সুস্থ সবল গরু। আহ প্রতিটা গরুই কিন্তু আকাশ ভাই এটা একটু চাপান।
হ্যাঁ ভাই,
আহ প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার সুস্থ সবল এবং পা দেখেন, পা গুলো কিন্তু বেশ মোটা লম্বা আছে, লেজও বেশ লম্বা আছে এবং প্রতিটা গরুরই কিন্তু লাভি কম্বল আছে। আকাশ ভাই এটার ওজন কেমন আসতে পারে?
ভাই এটা ওজন আপনার, এটা ওজন আপনার চার বেশি আছে ভাই।
এই যে এটা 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 পাঁচ নাম্বারটা চার মনের বেশি আছে।
হ্যাঁ ভাই, ছুট দেখছেন আর
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন চার মনের কিন্তু বেশি আছে এটার ওজন। তারপর পরের গরুটা একটু দেখি আমরা, ছয় নাম্বারটা। ছয় নাম্বারটা দাঁতে কি অবস্থা আকাশ ভাই?
ভাই, এই রাত পড়েছে ভাই।
এটা কি দাঁত পড়ে গেছে?
না, এটা পড়েনি, এটা পড়েছে না ভাই।
আচ্ছা, ছয় নাম্বারটা দাঁত পড়েনি। আচ্ছা, এটার ওজন কেমন আসবে? এটার
ভাই এটা আপনার চার বেশি আছে ভাই মাংস ভাই।
চার মনের বেশি আছে।
হ্যাঁ
ওদিকে একটু চাপাই দেন।
আচ্ছা, চার মনের কিন্তু বেশি আছে এই গরুটার ওজন। আপনারা কিন্তু সিঙ্গেলেও নিতে পারবেন, আবার কিন্তু লটেও কিন্তু নিতে পারবেন, যে যেভাবে খুশি কিন্তু আপনারা নিতে পারবেন আক্কাস ভাইয়ের কাছ থেকে খামার উপযোগী গরুগুলা।
ছাড় ছাড়
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু আজকে শাহিওয়াল গরু আছে, পাগুলা বেশ মোটা দেখেন। হ্যাঁ, কারণ প্রতিটা গরুর কিন্তু ভবিষ্যৎ আছে। আক্কাস ভাই সাত নাম্বার গরুটা একটু দেখান।
ভাই, এটা আর এক গন্ডার
এটা এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু, লাল কালারের কিন্তু শাহিওয়াল, বেশ চুট লম্বা কিন্তু। ওজন কেমন আছে আক্কাস ভাই এটার?
ভাই, ইয়া ইয়া সারা যেমন মাংস আছে ভাই।
সাড়ে চার মণ। দাঁত হয়েছে এটার?
ভাই দাঁত পাওয়ানি ভাই, না
দাঁত পড়েনি এখনো। এর যে গঠন ভাই, এখনই তো বেশ ভালো মাংস লাগে আছে।
গন্ডার
আচ্ছা, এটা সিঙ্গেলে কেমন কি চাচ্ছেন?
ভাই। সিঙ্গেলে ভাই ভাই চাওয়া ছাব্বিশ, একশো ছাব্বিশ
ছাব্বিশ। আচ্ছা, লটে লটে তো বিশের নিচেই থাকবে নাকি?
ভাই। লটে লটে রাখবো, দাম কথা দিতে রাখবো
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখান, আমরা আট নাম্বারটা একটু দেখান। আচ্ছা দর্শক, এই যে আট নাম্বারটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর, বেশ ঝুলন্ত কিন্তু লাভি আছে এবং প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার ডাবল লাভি। এই যে দেখেন লাভি দেখেন, প্রতিটা গরুর কিন্তু ডাবল লাভি। এটার ওজন কেমন আছে আক্কাস ভাই?
ভাই। এটা ওজন আপনার দেখা যাচ্ছে যে ওজন এগুলো ওজন কত পাবে না জানেন?
কত?
সামন দশ কেজি গোস পাবে
চার মণ দশ কেজি। দাঁত হয়েছে এটার?
না ভাই, না
দাঁত হয়নি। আচ্ছা, কতদিনের ভিতর দাঁত পড়তে পারে আক্কাস ভাই?
ভাই। দাঁত দাঁত এক সপ্তাহের মধ্যে পড়তে পারো দাঁত,
সর্বোচ্চ এক মাস ধরি নাকি?
এক মাস লাগবে না ভাই, না
এক মাস লাগবে না? আচ্ছা আচ্ছা, তারপরেরটা একটু দেখে আমরা নয় নাম্বারটা। নয় নাম্বারটা দেখেন দর্শক, কে চেয়ে কে কিন্তু আজকে কম নাই। আক্কাস ভাইয়ের কাছে যে গরুগুলো আছে প্রতিটা গরুই সুন্দর গরু, দামে কম মানে ভালো নাকি আক্কাস ভাই?
ভাই। আমার দামেও আমার দামেও কম, মানে ভালো চেষ্টা করে ভাই চলে আসতে পারে ভাই।
আচ্ছা, যারা কম দামে নিবে চলে আসতে পারে আক্কাস ভাইয়ের কাছে।
আমার কাছে আমার কাছে দু লাখ গরু নাই যে দু লাখ চাম যাবো।
হ্যাঁ, না না,
আমার কাছে যেটুক মানে ছোটোর থেকে যে বাচ্চা ভালো বাচ্চা মানে পাওয়া যায়, সে একদম গোছেও আছে, ওয়েটেও আছে, ওজনও আছে।
হুম হুম, মানে সব দিক দিয়ে ভালো আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ
আচ্ছা, তো আক্কাস ভাই এটার ওজন কেমন আসতে পারে এখন? নয় নাম্বারটার
ভাই, নয় নম্বরে ওজন আপনার ইয়া চার বেশি আছে ভাই।
চার মণ।
চারি কত দেখেছেন? ফেমে চারি কত
আচ্ছা, ফ্রেম ভালো আছে, চার মণের একটু বেশি ওজন আছে। আপনারা চা তারপরে আইসা দেখে শুনে নিতে পারবেন। একটা কথা বলবো, সবসময় যে আক্কাস ভাই এখান থেকে গরু নিতে হলে চলে আসুন সরাসরি, সরাসরি আইসা দেখেন।
ভাই? আমি তো চাই যে সরাসরি আসলে আমার ভালো।
হ্যাঁ, সরাসরি আইসা দেখেন, পছন্দ হলে গরু নিয়েন, নাহলে আবার কি নাকি আক্কাস ভাই?
হ্যাঁ চলে যাবে, চলে যাবে, সমস্যা নাই।
সরজমিনে আইসা দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হবে নাকি?
ওই দেখেন, ওরা দেখেন ওখানে বিক্রি ভাই,
ওই যে পিছনের ওই গরুগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে, ওই যে ওখানে আপনার পাঁচটা গরু আছে, ওই পাঁচটা গরুই কিন্তু বিক্রি হয়ে গেছে।
ওখানে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ
এই পাঁচটা কিন্তু আবার অনলাইনেই কিনছে নাকি আক্কাস ভাই?
হ্যাঁ হ্যাঁ, ও আসে না, আমাকে দিতে হবে
আচ্ছা আক্কাস ভাই, লাস্টের গরুটার ওজন কেমন আছে? দশ নম্বরটা।
ভাই।
হ্যাঁ,
এগুলো এগুলো দাঁত না ভাই, এগুলো ওজন আপনার দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা।
হ্যাঁ
চাপান একটু দিকে, চাপবে ওই।
চাপ চাপ
আচ্ছা, আমি এই সাইড থেকে একটু দেখাই, থামেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন চার মনের কিন্তু উপরে আছে গরু এটা, দাঁত কিন্তু দুইটা হয়ে গেছে।
দাঁত দুইটা হয়েছে ভাই।
সিঙ্গেলে কেমন চা দাম আক্কাস ভাই এটা হইতে পারে?
ভাই শুনেন, চাবো না ভাই, বুঝছেন?
আচ্ছা
এক লাখ আঠারো হাজার টাকার দাম লটে।
লটে। আচ্ছা তো দর্শক বন্ধুরা,
এটা এটা পাবে কি পাবে কিন্তু, কিন্তু কাইটে দিলে দেবো না ভাই।
আচ্ছা তো দর্শক বন্ধুরা এখানে দশ পিস দশ পিস গরু আছে। এই দশ পিস গরু কিন্তু আপনারা লটে এক লক্ষ আঠারো হাজার টাকা করে দাম দিচ্ছে আক্কাস ভাই। এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে আক্কাস ভাই? এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
ভাই। সম্মানিত করবো
আর একটু কমাই দেন আঠারো থেকে।
আচ্ছা ভাই, ধরেন দশক ভাই দেখি কত বলে, দশক ভাইয়ের মধ্যে মধ্যে কথা কি বুঝলেন, দশক ভাই।
আচ্ছা, একটু সরাসরি একটু ভিডিওতে বলে দেন, আঠারো থেকে একটু নিচে নেমে আসেন।
আচ্ছা ভাই, আচ্ছা কথা দিলাম আপনাকে, আপনার সম্মুখে কথা দিলাম যে এক কথা যে গরু এক কথা দাম বললেই বেশি দেবো না ভাই, দেখেন হবে আঠারো বছর দাম তো ভাই, পনেরো হাজার পাঁচশো রাখবো।
হ্যাঁ হ্যাঁ, এক কথায় তো হয় না। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো করে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে যদি কেউ আসে আমার ভাই বন্ধুরা, সেক্ষেত্রে কি কথাবার্তা বলতে পারবে আক্কাস ভাই?
হুম ভাই সম্মান করে দাও
আচ্ছা, তো এভারেজ ওজন কেমন আসতে পারে আক্কাস ভাই?
ভাই, এবার ওজন আপনার চার মণ দশের পাবে।
চার মণ দশ কেজি।
হ্যাঁ
আচ্ছা, প্রতিটা গরুই তো ছাব্বিশ একদম বের হয়ে যাবে।
হ্যাঁ ছাব্বিশ বার হবে ভাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আক্কাস ভাই কিন্তু আঠারো করে প্রথমে দাম দিছিল। প্রতিটা গরুই কিন্তু সুন্দর সুন্দর গরু, যেহেতু লটে একদম পাইকারি দামে কিন্তু আক্কাস ভাই গরু সেল করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আর একটু কিন্তু কমাই দিয়েছে আপনাদের জন্য, শুধুমাত্র গরু বিক্রি করে দিবে দেখে। এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা লট। যদি গরুগুলো আপনাদের ভালো লাগে বা যদি পছন্দ হয়, আবার আইসা যদি দেখতে চান, সেক্ষেত্রে দেখে শুনেও নিতে পারবেন। এর ভিতরে হালকা সীমিত দাম দর করতে পারবেন। এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা লটে দশ পিস গরু আপনারা নিতে পারবেন আক্কাস ভাইয়ের কাছ থেকে। চার মণ দশ কেজি করে পাবেন ওজন, এসে দেখে শুনে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।